আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
আজ আমার হাতে আমার স্বপ্নের একটা জিনিস, সেটা হচ্ছে অ্যাডসেন্স পিন। আমি ইউটিউব কিভাবে শুরু করলাম আর এই অ্যাডসেন্স পিন কিভাবে হাতে পেলাম, সব গল্পই আজকে তোমাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome to my another blog, Souravi Shorts and ব্লগে তোমাদের সবাইকে রইল অনেক অনেক ভালোবাসা। আজ থেকে ঠিক 10 মাস আগে আমি প্রথম ইউটিউবে ভিডিও আপলোড করি, কিন্তু কোনো আশা নিয়ে আমি ইউটিউব করা শুরু করিনি। আর ইউটিউবের বিষয়েও আমি তেমন কিছুই জানতাম না, কিভাবে সাবস্ক্রাইব বাড়ে কিংবা ইউটিউবের সাথে স্টুডিও ডাউনলোড করতে লাগে, কোনো কিছুই আমার জানার মধ্যে ছিল না। আস্তে আস্তে সবার কাছ থেকেই আমি জানতে শুরু করি। একটা সময়ের পর আমার ইউটিউবের এতটাই নেশা হয়ে যায় যে বাড়িতে রীতিমতো ঝগড়া শুরু হয়। পাড়ার সব বাচ্চাগুলোকে নিয়ে আমি ভিডিও করতাম, আর এটা দেখে অনেকেই হাসতো, ওরা এত ছোট আর আমি এত বড় হয়ে এইসব পাগলামো কেন করি। সারাক্ষণ ফোন নিয়ে থাকতাম জন্য মার কাছে মারও খেলাম একদিন। তবে আজকে মার মুখে যেই হাসিটা তোমরা দেখছো, এটা কিন্তু ইউটিউবের জন্যই সম্ভব হলো। আর মা অ্যাডসেন্স পিনটা হাতে নিয়ে বলল, তুই তাহলে করেই ছাড়লি। আমার কিন্তু পথ চলা সবে শুরু হলো, আর তোমরা এইভাবেই আমার পাশে থেকো সবসময়। বাকি গল্পটা তাহলে শুরু করা যাক। 10 মাস আগে ভিডিও করা শুরু করি আর 4 মাস পর ভিডিও বন্ধ করে দিই। পড়াশোনা না করে রোজ রোজ ভাবতাম আজকে তাহলে কি ভিডিও বানানো যায়। আর এইসবের জন্য মা অনেক রাগারাগি করতো, যার জন্য আমি আবার কলেজে চলে যাই। আর আমার কলেজ হলো ব্যাঙ্গালোরে, আর যেখানে হোস্টেলে থেকে আমি পড়াশোনা করি। হোস্টেলের সব বান্ধবীরা মিলে একটা ভিডিও বানাই, আর যেটা আপলোড করি। আমি কখনো কিন্তু আশা রাখিনি যে এই ভিডিওটা হঠাৎ করে ভাইরাল হয়ে যাবে। আর আমার এই এক্সপিরিয়েন্স থেকে বলছি, হঠাৎ করে অনেক দিন ভিডিও বন্ধ রাখার পর হঠাৎ করে যদি আপলোড করা যায়, তাহলে কিন্তু অনেক ভিউজ দিয়ে দেয় ইউটিউব থেকে। 2024-এর ফেব্রুয়ারি মাসে আমার মনিটাইজেশন অন হয়। তার ঠিক এক মাস পর আমার $10 কমপ্লিট হয়, তার জন্য আমি অ্যাডসেন্স পিনটা অ্যাপ্লাই করতে পারি। মার্চ মাসের 28 তারিখে আমি অ্যাডসেন্স পিন অ্যাপ্লাই করি, আর যেটা হাতে পেলাম মে মাসের 13 তারিখে। প্রথমবার এই পিন কোড অ্যাপ্লাই করি, যেটা কিন্তু আমি হাতে পাইনি। সেকেন্ড টাইম আবার অ্যাপ্লাই করি, যার 7 দিন পরে পিন কোডটা আমি হাতে পেয়ে গেলাম। যারা যারা তোমরা এই অ্যাডসেন্স পিন অ্যাপ্লাই করেছো কিন্তু হাতে পাচ্ছ না, তাদেরকে আমি একটা কথাই বলবো, অ্যাড্রেসটা তোমরা ঠিকভাবে লিখবে।
যেই ভুলটা প্রথমবার আমি নিজেও করেছিলাম। আমি বাবার নাম আর ফোন নাম্বারটা দেইনি, যার জন্য এই সমস্যাটায় আমাকে পড়তে হয়েছে। ইন টাইম আমি কিন্তু সব ঠিকভাবেই অ্যাপ্লাই করি। ফাইনালি আমি হাতে পেয়েও গেলাম। আমি আজকের দিনে কিন্তু অনেক খুশি, যেটা আমি বলে প্রকাশ করতে পারবো না। যখন আমি অ্যাডসেন্স পিনটা হাতে নেই, তখন রীতিমতো আমার হাত কাঁপছিল। কিছু মানুষ আছে যারা আমাকে এই ভিডিও করাতে উৎসাহ দিয়েছে, ভিডিও খারাপ হলেও বলেছে ভালো হয়েছে। আমি নিজেও জানি যে আমার ভয়েস অতটাও সুন্দর না, কিংবা আমি তেমন কোনো কন্টেন্টের ভিডিও করতে পারি না। তারপরেও দু একজন কিন্তু আমাকে সবসময় বলতো, যেমনই হোক ভিডিও আপলোড করে যা। কিছু মানুষ থাকে যারা আমাদের সবসময় শুভাকাঙ্ক্ষী হয়েই থেকে যায়। তোমাদের কারো যদি ইউটিউব কিংবা আমার বিষয়ে কোনো কিছু জানার থাকে, তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমি সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে আমার এই ভিডিওটা এখানেই শেষ। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততদিন তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।